ভাই রমজান তো শেষ, অফারও কি শেষ?
না ভাই, রমজান শেষ হয়েছে কিন্তু ঈদের অফার রয়ে গেছে ভাই।
ভাই কি অফার দিতেছেন?
আজকে বিমান দিব সস্তা দামে ভাই, সারা বাংলাদেশ থেকে অর্ডার দিতে পারবে, অগ্রিম কোনো এক টাকাও দিতে হবে না, ঠিক আছে?
না, প্রোডাক্ট দেখে টাকা দিতে পারবে?
প্রোডাক্ট হাতে পাবে এবং 3 দিনের রিপ্লেসমেন্ট আছে। এটা কিন্তু 60 কেজি ওয়েট নেবে। এমআরপি থেকে 20% ডিসকাউন্টে অফার দিতেছি।
সর্বনাশ, কোন কি ভাই, তাহলে তো আপনার কোনো প্রফিট থাকবে না ভাই।
জি ভাই, যাক, এই ঈদের জন্য আমরা প্রফিট করবো না। এই ঈদে বাচ্চাদেরকে একদম সুলভ মূল্যে কম দামে কম প্রাইসে একদম আমরা এই বিমান দিতেছি। তারা ঈদের বাড়িতে যাবে, চালাবে আর টয় হাউসকে চিনবে।
আরে অভি ভাই কি চালাইতেছেন?
ভাই বিমান, বিমান ভাই,
আরে সর্বনাশ ভাই, বিমানের ভাড়া তো কমে গেছে ভাই, এত বিমান দিয়ে কি করবেন?
ভাই আজকে বিমান দিব সস্তা দামে ভাই। এবার আমরা দিচ্ছি বিমান, বিমান, বিমানের মাধ্যমে বিমানে করে সবাই বাড়িতে যাবে, বাড়িতে চালাবে।
যাতে করে বিমানে সহজে।
এই ছুটিতে বাচ্চারা এটা কিন্তু 60 কেজি ওয়েট নেবে, প্লাস এটা সুইং কার বাচ্চারা, এবং বাচ্চারা ফুসকার হিসেবে চালাইতে পারবে।
আচ্ছা,
দুটো অপশনই আছে।
এটা চলে কিভাবে, বাচ্চারা চালাবে কিভাবে?
এই যে বাচ্চারা এইভাবে চালাবে ভাই, এই যে
এটা বসার পরে হ্যান্ডেলটা ডান বাম করলেই হ্যাঁ ঘুরে সামনে যাবে আবার পিছনে যাবে নাকি?
এইভাবে উপরে উঠাইও ঘুরাইলে চলবে, ঠিক আছে? জি, আবার ফুসকার হিসাবে চালাইতে পারবে, ঠিক আছে?
ও আচ্ছা, 2 in 1 এর মতো নাকি?
আবার 2 in 1, হ্যাঁ 2 in 1, একের ভিতরে দুই, এই অপশনটা আছে। আর এটা এয়ারক্রাফট কোয়ালিটি মানে অনেক ভালো করছে এটা, এই প্রোডাক্টটা আসলে অনেক স্ট্রং। তো এটার কিন্তু প্রায় 6টা কালার আছে, রেড কালার, সবগুলা কালারই আছে।
আপনার কাছে কি সবগুলা কালার আছে?
আমরা 2-3টা নিয়ে এখন ভিডিও করতেছি।
কি কি কালার আছে?
এটা ইয়েলো আছে, অরেঞ্জ আছে, পিঙ্ক আছে, রেড আছে, ব্লু আছে, মানে ভ্যারাইটিস কালার, 6-7টা কালার আছে। আপনারা যে যেটা কালারটা নেবেন আমাদের ওইখানে দেওয়া থাকবে সবগুলা কালার, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দেবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে অর্ডার দিতে পারবে?
সারা বাংলাদেশ থেকে অর্ডার দিতে পারবে এবং জি home delivery, cash on delivery, একদম ক্যাশ অন, অগ্রিম কোনো এক টাকাও দিতে হবে না, ঠিক আছে?
হোম ডেলিভারি দেয় আপনাদের? Cash on delivery, আগে কোনো টাকা দিতে হবে না? প্রোডাক্ট দেখে টাকা দিতে পারবে?
প্রোডাক্ট হাতে পাবে এবং 3 দিনের রিপ্লেসমেন্ট আছে। আমাদের টয় হাউসের কিন্তু একটা সুনাম আছে, 3 দিনের রিপ্লেসমেন্ট দেই,
আচ্ছা, মানে 3 দিনে প্রোডাক্ট রিসিভ করার 3 দিনের মধ্যে যদি কোনো সমস্যা হয় প্রোডাক্ট চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে?
দারুণ। কাউসার ভাই, আপনার দোকানের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে জামুনা ফিউচার পার্ক level 1, DCC কর্নার, Gulshan DCC কর্নার যেটা বলে এখানে, 37 সি দোকান নাম্বার, টয় হাউস।
কেউ যদি আপনার
আর সহজ পদ্ধতিতে যে টয় DCC কর্নার যে নামাজের স্থান, ওটার সাথে আমাদের শোরুমটা, ঠিক আছে? এখানে এসেই আপনারা সরাসরি নিতে পারবেন।
কেউ যদি যারা দূরে থাকে তারা যদি আপনার WhatsApp এ নক দিয়ে প্রোডাক্টের পিকচার দেখতে চায়, ভিডিও দেখতে চায়, তাহলে কি দেখতে পারবে?
অবশ্য অবশ্য অবশ্যই অবশ্যই একদম সরাসরি দেখতে পারবে। আর এখনই তো র দেখতেছে, আমাদের ভিডিও দেখলে র বুঝবে।
শুধু এই প্রোডাক্ট? হ্যাঁ।
আমাদের ওই ফুল স্টোরি এখানে এটা না শুধু, এমন ভ্যারাইটিস আছে। যারা যারা সরাসরি আসতে চান অবশ্যই সরাসরি এসে নিতে পারবেন। আর বিদেশ থেকে বা যে কোনো কান্ট্রি থেকে আপনারা শুধু WhatsApp এ আমাদেরকে নক দিলে অর্ডার করতে পারেন, আপনাদেরকে আমরা বলে দিব। আর এটা না শুধু স্ক্রিনে যে নাম্বার থাকবে ওইখানে আপনাদের নাম ঠিকানা দিয়ে দিলেই অর্ডার হয়ে যাবে। তো দর্শক, আজকে মতো বিদায় নিতেছি, দেখা হবে আর নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।